সবাইকে ইজি টু লার্নের পক্ষ থেকে স্বাগতম। শিক্ষার্থীবৃন্দ, আজকে 2024 সালের এসএসসি পরীক্ষার ফলাফল নিয়ে আলোচনা করব। তো চলো, 2024 সালের এসএসসি পরীক্ষার ফলাফল কিভাবে দেখা যায় সেই নিয়মটি আমরা জেনে নেই। 2024 সালের এসএসসি পরীক্ষার ফলাফল প্রকাশিত হবে 12 মে সকাল 11টায়, তার মানে আগামীকাল সকাল 11টায় তোমাদের রেজাল্ট প্রকাশিত হবে। ফলাফল দেখা যাবে স্ব স্ব বোর্ডের ওয়েবসাইটে এবং মেসেজ পাঠিয়ে। এসএসসি পরীক্ষার ফলাফল জানতে টাইপ করুন মোবাইল অপশনে। প্রথমে টাইপ করবে তোমরা এসএসসি, তারপরে বোর্ড। এখানে বোর্ড বলতে যে যে বোর্ডের থেকে পরীক্ষা দিবে সেই বোর্ড, সেই বোর্ডের তিন অক্ষর। ঢাকা বোর্ড হলে ডিএইচএ, কুমিল্লা বোর্ড হলে সিওএম, রাজশাহী হলে RAJ, এরকম যে যে বোর্ড থেকে পরীক্ষা দেবে সেই বোর্ডের তিনটা অক্ষর লিখবে, তারপরে স্পেস দিয়ে রুল লিখবে, স্পেস দিয়ে। আমি আবার বলতেছি, প্রথমে লিখবে এসএসসি স্পেস বোর্ড তিন অক্ষর space roll number space year. Space বলতে এখানে একটা ঘর ফাঁকা করতে হবে। আর মাদ্রাসা বোর্ডের জন্য এসএসসি স্পেস MAD, মাদ্রাসার বোর্ডে তিন অক্ষর, তারপর রোল নম্বর স্পেস ইয়ার। আর কারিগরি শিক্ষা বোর্ডের জন্য SSC space TSC space roll number space year. এই প্রথমটার জন্য 16222, দ্বিতীয়টার জন্য 16222, আর কারিগরি বোর্ডের জন্য 16222। যে কোনো অপারেটর থেকে তোমরা SMS পাঠাবে। আমি আবার দেখাচ্ছি, এখানে দেখো এক্সাম্পল হিসেবে প্রথমে লিখবে এসএসসি, তারপর ঢাকা বোর্ডের হলে ঢাকা বোর্ডের তিনটা অক্ষর, তারপর রোল নাম্বারটা দিবে 6 ডিজিট, তারপরে সাল দিবে 2024, লিখে পাঠিয়ে দিতে হবে 16222 নম্বরে। চার্জ 2 টাকা 67 পয়সা। যে যে বোর্ড থেকে পরীক্ষা দিবে প্রথমে তোমরা এসএসসি লিখে সেই বোর্ডে তিন অক্ষর, তারপর রোল নম্বর, তারপরে তোমরা সালটা উল্লেখ করবে, যেহেতু 2024 সালে পরীক্ষা দিয়েছো 2024 লিখে সেন্ড করতে হবে 16222 নম্বরে। আর প্রত্যেকটা SMS এর জন্য চার্জ কাটবে 2 টাকা 67 পয়সা। আর তোমরা যদি SMS ছাড়া অনলাইনে দেখতে চাও তাও দেখতে পারো। আর SMS এ দেখলে কোন বিষয়ে কত পেয়েছো সেটা শুধু দেখতে পারবে। আর তোমরা যদি ওয়েবসাইটে দেখতে চাও তাহলে প্রতিটা বিষয়ে নৈবিত্তিকে এবং সৃজনশীলে কত পেয়েছো সেটা তোমরা দেখতে পারবে নাম্বার ওয়াইজ মার্কশিট সহকারে। অনলাইনে পরীক্ষার মার্কশিট দেখার জন্য প্রথমে আমাদের একটি ওয়েবসাইট যেতে হবে। আমরা গুগল বা অপেরা মিনি থেকে দেখতে পারি বা গুগল ক্রোম থেকেও দেখতে পারি। তাই আমরা প্রথমে গুগল থেকে সার্চ করব। গুগলে সার্চ করার পর আমাদের লিখতে হবে Education board result. Results লেখার পরে এখানে তোমরা প্রথমে থেকে নিচের দিকে আসবে, প্রথমটা না দ্বিতীয়টা আসবে ভিউ রেজাল্ট ঢাকা এই বোর্ড রেজাল্ট। এই যে আমি মার্ক করে দিয়েছি, এখানে আসার পর তোমরা এখানে সার্চ করবে। এই সার্চ করার পর তোমরা দেখতে পাচ্ছ এখানে একটি বক্স আসছে। এই বক্সের মধ্যে কিছু নাম ফিল আপ করতে হবে। প্রথমে লেখা আছে name of examination, year of examination, name of board, type of result. এই চারটা অপশন তোমরা যদি ঠিক মতো পূরণ করতে পারো তাহলে তোমাদের কাঙ্ক্ষিত রেজাল্ট মার্কশীট সহ তোমরা দেখতে পাবে। তো প্রথমে আমরা সিলেক্ট করবো এক্সামিনেশন, আমরা কি পরীক্ষা দিয়েছি, এসএসসি পরীক্ষা। সিলেক্ট অফ এক্সামিনেশন, যেহেতু তোমরা 2024 সালের রেজাল্ট দেখবে আর রেজাল্ট প্রকাশিত হবে আগামীকাল সকাল 11টা, তাই আমি 2023 সালে একজন শিক্ষার্থীর অ্যাডমিট কার্ড থেকে রোল নম্বর এবং রেজিস্ট্রেশন নাম্বার বসিয়ে তোমাদের মার্কশীট সহ দেখাচ্ছি। তোমরা তোমাদের 2024 সালের অ্যাডমিট কার্ড থেকে রেজিস্ট্রেশন আর রোল নম্বর বসাবে। আমি 2023 দিচ্ছি, আর যেহেতু তোমরা 2024 সালে তোমরা 2024 দিবে। 2023 সিলেক্ট বোর্ড, তোমরা কোন বোর্ড থেকে পরীক্ষা দিয়েছো সেই বোর্ডের নাম সিলেক্ট করে দিবে। আমি ঢাকা বোর্ডে দেখাচ্ছি, Dhaka board. Type of result, এখানে কতগুলো অপশন আছে। তোমরা প্রথমে যদি ইন্ডিভিজুয়াল বা ডিটেল রেজাল্ট দিতে চাও তার মানে তোমাদেরটা, আর ইনস্টিটিউশন রেজাল্ট বলতে প্রতিষ্ঠানের, আর সেন্টার বলতে কেন্দ্রের রেজাল্ট। যেটা আমি পার্সোনালি দেখতে চাই তাহলে মানে তার মানে আমার নিজেরটা হচ্ছে ইন্ডিভিজুয়াল প্রথমটা। আর যদি প্রতিষ্ঠানে দেখতে চাও যে সবারটা, তার মানে ইনস্টিটিউশন রেজাল্ট দুই নাম্বারটা দিবে। আমরা প্রথমটা দিব নিজের, যদি আমরা নিজেরটা বের করতে যাই তাহলে ইন্ডিভিজুয়াল রেজাল্ট। তারপর কি আসে দেখো, রোল নাম্বার অফ এক্সামিনি, ইংলিশে রাখতে হবে তোমার রোল নাম্বারটা। আমি 23 সালের একজন স্টুডেন্টের রোল নাম্বার দিয়ে দেখাচ্ছি, তোমরা তোমাদের রোল নাম্বারটা দিবে 308100। তারপর দিবে registration number of examinee in English, ইংলিশে রেজিস্ট্রেশন নাম্বার দিতে হবে 2101882418। তারপর তোমরা এখানে দেখতে পাচ্ছ একটি ক্যাপচা কোড আছে, এই ক্যাপচা কোডটা তোমাদের বসাতে হবে। এখানে ক্যাপচা কোডটা যদি তোমরা ক্লিয়ার করে না দাও তাহলে তোমাদের মার্কশীট সহ রেজাল্ট আসবে না। এখানে দেওয়া আছে 4114।
4114। দেখো এই ক্যাপচা কোডের সাথে এখানে একটা মার্ক করা নাম্বার আছে, দেখো 4114। এখন যদি আমি ভিউ রেজাল্টে ক্লিক করি, দেখো রেজাল্টটা আসছে কিনা। দেখো এখানে একদম মার্কশিট সহ রেজাল্টটি চলে আসছে, রোল নাম্বার, তারপর তোমার রেজিস্ট্রেশন, এখানে নাম্বারটা শো করেনি, তোমরা তোমাদের নাম পাবে এখানে, যেমন name of student Saba, father name সহ আসছে। দেখো এখানে তোমাদের জিপিএ আসছে, GPA 3.44, date of birth এবং কোন স্কুল থেকে পরীক্ষা দিয়েছ সেই স্কুলের নামও আসবে, সাবজেক্ট ওয়াইজ গ্রেড বা মার্কশিট। দেখো এখানে সাবজেক্টে বাংলা প্রথম আর দ্বিতীয় পত্র মিলিয়ে মার্কস আসছে তোমার বি গ্রেড, আর এখানে মার্কস হিসাবে আছে 111। তোমরা বাংলা প্রথম পত্র আর দ্বিতীয় পত্র মিলিয়ে কত মার্ক পেয়েছিলে? 111 মার্ক, আর গ্রেড হচ্ছে এটা বি। ইংলিশে একইভাবে 125 মার্ক, এ মাইনাস, ম্যাথমেটিক্সে 48, সি গ্রেড, সায়েন্সে তার মানে বিজ্ঞানে 53 পেয়েছ, ইসলাম শিক্ষা 68 এ মাইনাস, জিওগ্রাফি 55 বি গ্রেড, হিস্টোরিতে 76 A grade, economics 47 C grade, information মানে তথ্য দিয়ে তোমাদের 46 এ প্লাস, হোম সায়েন্স 72 এ গ্রেড। এভাবে তোমরা তোমাদের কাঙ্ক্ষিত রেজাল্ট মার্কশিট সহকারে মোবাইলে অনলাইন থেকে দেখতে পাবে। তোমরা অনলাইনে যে ওয়েবসাইটটা দিয়েছি এডুকেশন বোর্ড রেজাল্ট, এটা দিয়ে তোমরা দেখতে পারো। আর তোমরা যদি অন্য ওয়েবসাইট দেখতে চাও লিখে নাও www.educationboardresult.gov.bd। তোমরা যদি রেজাল্ট দেখতে না পারো তাহলে আমাকে অবশ্যই ইউটিউবে কমেন্ট করবে, আমি তোমাদের রেজাল্ট বের করে দেওয়ার চেষ্টা করব। তো আজকের আলোচনা এ পর্যন্তই। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে তোমাদের সামনে আবার উপস্থিত হবো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।